সকাল সকাল যে এটা আমি কি নাস্তা বানাইতে গিয়েছিলাম আমি নিজেই না বুঝতে পারছি না। কি আর করার, শেষে আগের দিনের অর্ধেক রুটি ছিল সেটাই বাচ্চাদের জেলি দিয়ে দিয়ে দিতে হলো, আর ওরা খেতে পারলো না ওটা। মানে আমি বুঝতেই পারলাম না আমি কি বানাতে, চাপটি চাপড়ি না কি রুটি না পেঁয়াজ মরিচ ঝাল পিঠা, মানে আমি বুঝতেই পারলাম না। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই আশা করছি অনেকেই ভালো আছেন। তো এই তো দুপুরের জন্য আমি চলে আসলাম। এখানটা একেবারে লাল লাল করে ঝাল ঝাল, মানে ইচ্ছে মতো আজকে দেখছেন কেমন লাল হয়ে আছে টকটকে, অনেক ঝাল দিয়েছি কিন্তু একেবারে কষা করব না। আজ বাচ্চাদের অবস্থা খারাপ হবে, একটু হোক। খুবই বাসার মধ্যে আমাকে জ্বালাচ্ছে, খুবই বিরক্ত করছে, সারাক্ষণ করছে, বলে যে মানে কি করব না করব, আজকে ঝাল খেয়ে সবাই ঠান্ডা হয়ে থাকবে না। তো যাই হোক, আমি আজ যে রান্নাটা স্পেশাল একটা রান্না করব কিন্তু, ও আচ্ছা আমি তো বলতেই ভুলে গিয়েছি, তো সেটার সাথে এই বেগুন ভাজা ছাড়া মানে চলবেই না, একেবারে অসম্পূর্ণ বলা চলে, কারণ সেই স্পেশাল রান্নাটার সাথে বেগুন ভাজাটা লাগবেই কিন্তু, জানেন। তো আমি আজ কী রান্না করব জানেন? পোলাও রান্না করব। পোলাওটা এত মজা করে আজকে রান্না করব, বেরেস্তাটাও যে মানে কি করব আপনারা শুধু জাস্ট দেখে যান, মানে বিশ্বাস করতে পারবেন না আমার পোলাওটা আজকে যে কি হবে। আমি না নিজে নিজে মানে ভাবতেছিলাম রান্না শেষে যে উমা, এটা আমি এত সুন্দর করে এত সুন্দর করে পোলাও রান্না করছি, মানে পোলাও এত সুন্দর হয়, আমি তো নিজেই অবাক হয়ে গিয়েছি যে আমি এত সুন্দর পোলাও রান্না করতে পারি। তা পোলাও রান্নার এই যে এখন মাঝামাঝিতে চলে এসেছি, কিন্তু আমি কিন্তু সব মেপে মেপে দিয়েছি। আর এখন এই যে একটু দুধও ঢেলে দিয়েছি, পোলাওতে কিন্তু দুধ একটু দিতেই হয়, মানে একটু যদি বেশি টেস্ট চান, কালারটা সুন্দর চান, দুধ কিন্তু দিতেই হয় মাস্ট। আমি এর মাঝে আবার একটু আলু বোখারাও দিয়ে দিয়েছিলাম, মানে পোলাওটা বোঝেন সেই রকমের একটা পোলাও হবে। তো এই যে দেখেন পোলাও কিন্তু রান্না শেষের দিকে ঢাকনা তুলে ফেলেছি, চুলা অফ করে দিয়েছি। এখন দেখেন পোলাও পুরা রেডি, মানে বেরেস্তা পড়ে গেল, মানে বুঝতেছেন বেরেস্তাটাও দেখেন ঠিক অমনই হয়ে গিয়েছে, মানে কি বলবো পোলাওয়ের মতোই আজকে পোলাও হয়েছে। <laughs> মানে আমি এতক্ষণ পোলাও পোলাও করেছি, আপনারা কি হেসেছেন? আসলে আমি না গত কয়েকদিন ধরেই পোলাওটারে পোলাও পোলাও শুনে শুনে, মানে এক আপু নিশ্চয় হয়তো ভুলে বলেছেন না কীভাবে বলেছেন আমি জানি না, তো ওনার এটা ভাইরাল হয়ে গিয়েছে, পোলাও রান্না করতে সে পোলাও বলে ফেলেছে। এখন তো চারিদিকে খালি মানে যেখানেই ক্লিক করি সেখানেই দেখি পোলাও রান্না করলাম, পোলাও রান্না করছি। <laughs> ভালোই লাগছে। তবে আমার মনে হচ্ছে সেটা উনি ইচ্ছাকৃতভাবে করেন নাই, ভুলে হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার পোলাওটা কেমন হয়েছে জানাবেন কিন্তু, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। হুম, একটা লাইক করলে কি সমস্যা হয় আপনাদের? অবশ্যই একটা লাইক দিবেন তো, একটা শেয়ার করলে কি কোনো সমস্যা হয়? শেয়ারও করে দিবেন, কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।